বাড়ি কোন জায়গা আপনার বলতে পারেন না? কথা বলতে পারতেছেন না? না, নরসিংদী রায়পুরা, রায়পুরা বাস স্ট্যান্ড থানা রোডে একজন বৃদ্ধ লোক, তার বাড়ি কোথায় বলতে পারছে না। এই রায়পুরা বাস স্ট্যান্ড বসে আছে, খুবই অসুস্থ। তার নাম ঠিকানা যদি কেউ পেয়ে থাকেন, তাজা খবরের মাধ্যমে যদি কেউ চিনে থাকেন, অবশ্যই আপনারা যোগাযোগ করে তাকে অবশ্যই নিয়ে যাবেন। রায়পুরা বাস স্ট্যান্ডে উনি আছেন, উনি নাম ঠিকানা বলতে পারছেন না, উনির অবস্থা খুবই খারাপ। তো দর্শক, আমরা কথা বলবো এলাকার স্থানীয় লোকজনের সাথে।
এই লোকটা দুপুর থেকে আছে আর কি বাস স্ট্যান্ডে। এই লোকটা নিজের নামও বলতে পারে না, ওর ঠিকানা বলতে পারে না, বা লিখতেও পারে না, এখন নিজে খাইতেও পারে না। উনি একদম অচল, হাত পাও সবই অচল, মানে মানুষের দিকে শুধু তাকায় থাকে। যদি ওনাকে কেউ চিনেন দয়া করে রায়পুরা, আমাদের নরসিংদী জেলা রায়পুরা থানা বাস স্ট্যান্ডে আছে উনি, নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওনাকে প্রায় দুপুর থেকেই, দুপুর 2টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত উনি এখানে বসা ছিল, না হাঁটতে পারে না চলতে পারে, কোনো কিছু করতে পারে না। ওনাকে জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়, ও বলতে পারে না। লেখার মাধ্যমে দিলাম, এও বলতে পারে না। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যদি তার কোনো আত্মীয় স্বজন থেকে থাকে অথবা ছেলে সন্তান থেকে থাকে, তাহলে অতি দ্রুত এই 24 তাজা খবরের মাধ্যমে এই নিউজটা দেওয়া হচ্ছে যেন ওনাকে অতি শীঘ্রই ওনার সন্তানাদি বা যে কোনো আত্মীয় স্বজন থাকলে ওনাকে যেন এখান থেকে নেওয়া হয়।
লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে তার সন্ধান যে তার ফ্যামিলি পেতে পারে, আপনারা অবশ্যই তাজা খবরের মাধ্যমে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিয়ে আপনারা তার ফ্যামিলির কাছে যে ফেরত যেতে পারে এই বৃদ্ধ লোকটা, আমার অনুরোধ রইল।
যে চিনেন জানাই দিয়েন, জানাই দিলে লোকটাকে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা যাতে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। নিউজটি যে যে দেখতেছেন, এই লোকটা দুপুর থেকে এখানে আছে, তো ওনাকে যাতে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারি এই জন্য কেউ হেল্প করেন, তথ্য দিয়া, তথ্যের মাধ্যমে যদি হেল্প করেন আমরা লোকটাকে বাড়িতে যেভাবে পৌঁছে দেওয়া যায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি কখন আসছেন? আপনার দেশের বাড়ি কোথায় আপনি বলতে পারেন? আপনার ছেলে মেয়ে আছে? আপনার স্ত্রী আছে? কে আছে সংসারে? আপনি কি আপন জন বলতে কে আছে? কিছু বলতে পারছেন না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি শুধু মাথা নাড়াচ্ছে, উনি কিছুই বলতে পারছে না। আপনাদের কাছে আকুল আবেদন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তার ফ্যামিলির কাছে যেমন এই ভিডিওটা আশেপাশের লোকজন দেখতে পারে এবং তার গার্ডিয়ানের কাছে যে পৌঁছতে পারে, আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তার ফ্যামিলির কাছে এই যে বৃদ্ধ লোকটা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাজা খবর এবং প্রবাস থেকে যারা দেখছেন ভাই বোনেরা, আশা করি সকলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে তার ফ্যামিলির কাছে যে পৌঁছতে পারে সেই আশা করছি আপনাদের কাছে সে প্রত্যাশা করছি। তো এই ক্ষুধার্ত লোকটাকে উনি খাবার দিচ্ছেন নিজের হাতে, তার হাত এবং পাই দুটোই তার নাড়াতে পারছে না। এই যে দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তার পাও হাত সবই অচল, তার সন্ধান পেতে পারে সে প্রত্যাশা করছি আপনাদের কাছে।